দেখো, <clears throat> মানুষের মুখ আর মুখোশ কিন্তু দুটো ব্যাপার আলাদা। যেটা আমার মুখ সেটা সারা জীবনের জন্য, মানে এটা আমার মুখ। আর আমি যদি নিজেকে প্রিটেন্ড করার চেষ্টা করি, আমি যদি একটা মুখোশ পরি, আমি যদি মানুষকে দেখাই যে এটা আমি, এটা আমি, আমি এটা, কারণ মুখোশ তো চিটিয়ে রাখা হয়, মুখোশ তো পরা হয়, ওটা তো আর্টিফিশিয়াল। কোনো না কোনো সময় রং চটে যাবে, আর ঢিলা হয়ে যাবে, বা ছাল ছেড়ে পড়ে যাবে হঠাৎ করে। ঘটনাগুলো কিন্তু হঠাৎ করে হয়ে যায়, দড়ি কেটে যাবে বা যাই বলো না কেন, স্কিনে সুইটেবল হবে না, স্কিনে স্যুট করবে না, র্যাশ বেরোবে, তখনও খুলে ফেলতে হতে পারে। তো তাহলে কি কোন জিনিসটা মানুষের থাকা দরকার? মুখ, তাই তো? কোনো অসৎ কর্ম করব, কোনো ভুল কাজের দ্বারা মানুষকে আমি ফাঁসাবো, মানুষকে ঠকাবো, এইসব করতে গেলে কিছু কিছু মানুষকে আমরা ওয়াইটিতে দেখছি মুখোশ পরে চলছে, কারণ সেগুলো তাদের মুখ নয়, ওগুলো তাদের মুখোশ, কারণ তাদের মুখগুলো হচ্ছে ভয়ঙ্কর। আবার অনেক ক্ষেত্রে ভয়ঙ্কর না হলেও মানুষকে কিছু টাইমে হ্যারাস করার জন্য, মানুষকে ফালতু টাইম বরবাদ করার জন্য, মানে ফালতু টাইম বরবাদ করার জন্য এই কেস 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 নোংরা খেলা চলছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, কিন্তু সব কিছু বুঝতে পারবে। দেখো মানুষ, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা দেখো, মানুষ বলে যে <clears throat> recent যেগুলো কারেন্ট টপিক সেগুলো নিয়ে সমালোচনা করো। Exactly, current and recent topic নিয়ে সমালোচনা করা সব থেকে বেস্ট। তো ব্যাপারটা হচ্ছে, আমি আজকে ম্যান্ডির ভিডিওটা দেখছিলাম। ম্যান্ডির ভিডিওটাতে আমি দেখলাম যে ম্যান্ডি দুদিন আগে মুখোশ পড়েছিল, এটা হচ্ছে আসল ম্যান্ডির মুখ। আজকে ম্যান্ডি যে ভিডিওটা দিয়েছে, আজকে সকালে যেটা পোস্ট করেছে, ওটা কিন্তু ম্যান্ডির অ্যাকচুয়ালি মুখ। পুরো ভিডিওটা ঝকঝকে তকতকে ছিল, কোনো নোংরামি ছিল না, একদম পরিষ্কার ভিডিও ছিল। দেখো যার যেখানে ভালো আছে সেখানে আমি কেন খারাপ বলবো। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো ভাই সমালোচনা করতে তো খুঁত ধরবই। এবার খুঁতগুলো কী পেয়েছি সেটা আমি বলছি। সন্তানের জন্য ম্যান্ডি কতটা কনসার্ন, কিছুদিন আগে ম্যান্ডি এই জিনিসটা বারবার দেখাচ্ছে। সন্তানের প্রতি স্যান্ডি ম্যান্ডির কতটা কষ্ট, কতটা দুঃখ। সকাল থেকে ম্যান্ডি দেখালো, স্যান্ডি বাচ্চাটাকে স্কুলে দিতে গেল, বাচ্চাটা তার আগে প্রচণ্ড পরিমাণ বমি করেছে। দেখো বমিটিং যে কতটা কষ্ট সেটা তো আমরা বুঝি, মানে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না। আর পটি হওয়া তো ছেড়েই দাও, লুজ মোশন যদি হয়, বাচ্চা কেন, আমাদের মতো বয়সে বা মধ্যবয়স্ক যা যে বয়সের কথাই বলো, পটি দুবার তিনবার যেতে হলেই, লুজ মোশন হলেই মানুষ সেই বিছানা নিয়ে নেবার মতো, মানে এতটা উইক হয়ে যায় মানুষ, জানো তো। বারবার নুন চিনি খাওয়াতে হয়, ওআরএস খাওয়াতে হয়, এইসব হালকা পাতলা খাবার খাওয়াতে হয়। তো ঠিক আছে, ম্যান্ডি খাবার দাবারগুলো মেয়েকে ঠিকঠাকই খাওয়াচ্ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেখো মেয়েটার খাবারের মানের তো একটু ডিস্টার্ব আছেই, কারণ একটা বাচ্চাকে খাওয়াতে গেলে একটু ঘুরিয়ে ফিরিয়ে হেলদি খাবার ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হয়। একটা বাচ্চা একঘেয়ে খাবারও নিতে পারে না, এবং অতিরিক্ত গরম পড়েছে, কিছু কিছু জিনিস বাচ্চাদের শরীরে ওরা নিলেও গরমের ক্ষেত্রে সেই খাবারগুলো সুইটেবল নয়, মানে সেই গরম পিরিয়ডটার মধ্যে এই যে মানে এত অতিরিক্ত গরম, আমরা বড়রাই কিছু খেতে পাচ্ছি না, জলঢালা ভাত, সেদ্ধ ভাত এইসব খাওয়ার চেষ্টা করছি। তো ম্যান্ডিদের বাড়ির খাবার দাবারগুলো আমার খুব একটা সুবিধার লাগে না, যেগুলো একটা বাচ্চা মেয়েও খায়। আমি দেখেছি, আগের দিনই দেখেছি ওরা চিকেন খেয়েছে। তো দেখো যতই হোক মশলাদার চিকেন তো আরই গরম প্রচণ্ড পরিমাণ, আমরাই তো এখন সপ্তাহে একদিন চিকেন খাচ্ছি, মানে এতটা পরিমাণ গরম, তারপর আবার চিকেনে পেঁয়াজ আদা রসুন, কারণ আমরা দেখেছি যে ওদের বাড়িতে কষিয়ে রসিয়ে মাংস টাংস করা হয়। হ্যাঁ, এটাও দেখেছি যে শুকনো শুকনো করে খাবার ছিল, কিন্তু বাচ্চা না, ছোটো না, সেই পটাশিয়াম সায়ানাইড এটুকু খেলেও যা, আর এতটা খেলে তো ছেড়েই দাও। ও তো কেউ স্বাদ আজ পর্যন্ত বলতে পারেনি কীরকম স্বাদ, কারণ সে আর নেই। মানে আমি বিষের কথা বলছি, যে কোনো বিষাক্ত জিনিস। তো পেঁয়াজ আদা রসুন একটা বাচ্চা শরীরের পক্ষে সত্যি ক্ষতিকর, ওটা একটু পরিমাণ মতো দিতে হয়। তো যাই হোক, এটা একটা ব্যাপার। সকাল থেকে দেখলাম পটি করলো, পটি করলো এবং বমি টমি করলো, কিন্তু স্বাভাবিক ব্যাপার একটা তোমার কি বলে ভাইবা যেহেতু ছিল, মানে একটা মৌখিক একটা ব্যাপার ছিল, তো মৌখিকের ব্যাপার ছিল, তো সেই ক্ষেত্রে যেতে হয়েছিল, তাই তো যেতে হয়েছিল। ওরাল চলছিল, সরি ওরাল চলছিল, ভাইবা আমি ভুল বললাম, ওরাল চলছিল। তো সেই ক্ষেত্রে ওরাল এক্সাম চলছিল, সেহেতু যেতেই হবে বাচ্চাকে। স্যান্ডি নিয়ে গেল, সামনে বসিয়ে নিয়ে গেছে, খুব ভালো করেছে। দুর্বল বাচ্চা, এবার এমনিতেই তো রোগা পেটকা বাচ্চা, তারপরে আবার অতিরিক্ত দুর্বল, বাইকের পিছনে বসিয়ে নিয়ে যাওয়ার থেকে সামনে বসিয়ে নিয়ে গেছে, খুব ভালো করেছে, গার্ড থাকবে বাবা। তো নিয়ে যাওয়ার পরে বাচ্চা এলো, ঠিক আছে, সব দেখালো। কিন্তু বিকেলের দিকে বউ প্রথমে কি বললো যে আজকে তোমার ইউটিউবের টাকা ঢুকেছে, পেমেন্ট ঢুকেছে, চলো আমরা একটুখানি ইয়ে করে আসি, তোমার কি বলে কিছু কেনাকাটা আছে, এই আছে। স্যান্ডি গিয়েছিল চাকদা, ঠিক আছে, ওখান থেকে ফিরে এসে আমরা দেখলাম রাতের দিকে নিয়ে গেল, রাত্রি হলো দেরি করে হলো নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তোমরা চিন্তা করো, প্রথমত হচ্ছে একটা ব্যাটা ছেলে, স্যান্ডি একটা ব্যাটা ছেলে, পুরুষ মানুষ। সেই পুরুষ মানুষ এটিএম থেকে টাকাও তুলে এনে বউয়ের হাতে দিতে পারে কেন? ও এটিএমের টাকা সবসময় যে, আমার যেহেতু বাড়িতে একটা অসুস্থ মেয়ে, শুনলাম যে বাচ্চাটার জ্বর এসেছে, স্কুল থেকে আসার পর শুনলাম বাচ্চাটার জ্বরও ছিল, রীতিমতো জ্বর ছিল, এবং জ্বর গায়েই বাচ্চাটা গেছে, পরিমাণে জ্বর। সেই বাচ্চাটাকে তাহলে সেই নিজেই বলছে যে সন্তানের কিছু হলে বাবা মার কী অবস্থাটা হয় বাবা মা বোঝে, এটা ধ্রুব সত্যি কথা। বাড়িতে প্রাণ থাকে না, নিজেদের দেহে প্রাণ থাকে না। মানে আমার সন্তানের কিছু হলে আমাদের বাড়িতে গোটা পরিবার আমাদের সেদিন আলু সিদ্ধ ভাত আমরাও মুখে তুলতে পারি না, এবং বাড়ির গুরুজনরা কেউই মুখে তুলতে পারে না। মানে একটা সন্তান যে বাড়িতে কী, সেটা ঠিকই বলেছে, কিন্তু সেটা যদি ঠিক হয়ে থাকে তাহলে কি করে এত কিছুর পরও একটা মা কি করে বারবার বলতে পারে যে সেই জ্বর অবস্থায় জ্বর গায়ে ওর অসুস্থ সন্তানকে ফেলে রেখে কি এমন যে কেনাকাটা যেগুলো মানে আজকেই যেতে হবে, আমার সন্তানের জ্বর, আমার সন্তানের অসুস্থতার থেকেও ইম্পর্টেন্ট, মানে ব্লগে দেখাতেই হবে যে কালকের ব্লগটাকে আমি যদি ঘরে থাকতো তাহলে ব্লগের মধ্যে প্রাণ দিতে পারতো না। ব্লগে এই যে কেনাকাটা করলো, এই যে এই ঢেউ ঢাকনা বোতল এই কুর্তি, এইগুলো একটা মেয়ের শরীরের অসুস্থতার কাছে কুর্তি আগে, গরম গরম পাউরুটি আগে, খাওয়া আনন্দ ফুর্তি এগুলো আগে, ভাই জল ঢালা ভাত সেদ্ধ ভাত যা থাকবে খেয়ে নেবে বাড়ির লোকেরা, সবাই খেয়ে নেবে। একটা বাচ্চা হচ্ছে বাড়ির প্রাণ। সেই মা কি করে শুধু একটু এটিএম এর টাকা, ভাই এটিএম এর টাকা কেন তুমি তোমার হাজব্যান্ডকে বিশ্বাস করো না? নিজের এটিএম এর কার্ডটা বরের হাতে তুলে দিয়ে যে হ্যাঁ তুমি টাকাটা তুলে এনে দাও, নাকি হাজব্যান্ডকে তুমি ভরসা করো না? কোনটা, বিশ্বাস নেই না ভরসা নেই? পাবলিক তো বলবেই। আর কি এমন জরুরি কেনাকাটা ছিল যে কালকে যেতেই হতো, এইগুলো কিনতেই হতো, দুটো বোতল ছাড়া জল খাওয়া যাচ্ছিল না? সন্তান যদি সুস্থ না থাকে, ফ্যাক্ট একজন কমেন্টও করেছে দেখলাম ম্যান্ডির কমেন্ট সেকশানে যে কালকে যাওয়াটা কি খুব জরুরি ছিল? ওগুলো তো বরকে দিয়েও আনতে পাঠানো যেত। কেন অসুস্থ বাচ্চা বলছো বারবার, বাচ্চাটা জ্বরে ভুগছে, বাচ্চাটাকে ঘরের মধ্যে রেখে দেখলাম তো মাথায় ঢাকা দিয়ে বাচ্চাটা শুয়েছিল। আরে ভাই, দুর্বল হয়ে পড়েছে বাচ্চাটা, উইক, অতবার পটি হয়েছে, অত জ্বর এসেছে তার উপরে। একটা বাচ্চাকে কতটা টেক কেয়ার রাখতে হয় এই সময়, এই বয়সী বাচ্চা জানো এই অতিরিক্ত পরিমাণ জ্বর এলে কেন জানি না এই কনভালশন ব্যাপারটা প্রত্যেকটা বাচ্চার মধ্যে আসছে জানো। সিরিয়াসলি সিজার, কনভালশন এই ব্যাপারগুলো না প্রত্যেকটা বাচ্চার মধ্যে চলে আসছে হঠাৎ করে। বাচ্চার মা বলছে আমার বাচ্চার কিচ্ছু ছিল না। আমি কেন বলছি আমার বাচ্চাকে ডাক্তার দেখাতে গিয়ে আমি কদিন আগে শুনলাম, বলছে আমার বাচ্চা ছোটো থেকে কিচ্ছু ছিল না, হঠাৎ করে অতিরিক্ত জ্বর হয়েছে, কনভালশন আরম্ভ, এই সরি মানে সিজার আরম্ভ হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো যে সেই রকম ধরনের ঘটনা যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে। অতিরিক্ত রোগা, অতিরিক্ত মানে উইক বাচ্চাটা, সেই বাচ্চাটাকে মা ফেলে দিয়ে রেখে চলে গেল। এমনকি তোমরা চিন্তা করো, যে দুদিন আগে বলছিল সন্তানের প্রতি সে কতটা কনসার্ন, আমরা পাবলিক এইগুলো দেখে তো বিচার করবো যে একটা মা কতটা কনসার্ন। আমি বলছি না ঠাকুমার কাছে বাচ্চাটাকে রেখে যাওয়া অন্যায়, ঠাকুমা মায়ের থেকেও বেশি মানে ভালোবাসা মানে দিতে পারে, কারণ মায়ের পরে হচ্ছে ঠাকুমার পরে হচ্ছে মা, অবশ্যই আমি সেই জায়গাটা বলছি না, কিন্তু মা যেহেতু আছে সেহেতু ঠাকুমা সবসময় কেন, মা তো, মায়ের তো একটা আলাদাই দায়িত্ব থাকে, মায়ের তো একটা আলাদাই দায়িত্ব থাকে অবশ্যই। ঠাকুমার কাছে, ঠাকুমা খারাপও করবে না, ক্ষতিও করবে না, কিছুই না, কিন্তু বয়স্ক মানুষ তিনি যে ইয়েটা নেবেন তার আগে একজন মা আরও ভালো বাচ্চার জিনিস বুঝতে পারবে, আরও ভালো বুঝতে পারবে। এবং মাকে সেই মুহূর্তে থাকা, কোন ওষুধটা দেওয়া, কোন কি করা একটা দেওয়া, সেই মুহূর্তে বসেও মা এটা ভাবছে, মা এটা ভাবছে যে কিছুক্ষণ আগে যদি চলে আসতো স্যান্ডি তাহলে আমি একটু ঘুরতে যেতে পারতাম। এই ভাই মেয়ে, তুমি যাচ্ছ একটা জরুরি কেনাকাটা, ঠিক আছে, একে তো বললে জরুরি, আর ওই তো দেখলাম কি জরুরি কেনাকাটাগুলো করতে গেলে ঢেউর ঢাকনা কুর্তি ফুর্তি এইসবগুলো, হ্যাঁ এই কেনাকাটাটা, তারপর আবার শুনিয়ে শুনিয়ে লোককে বলছো যে আমার একটু আগে হলে ঘুরতে ভালো লাগে, একটু খেতে ভালো লাগে। কি করে ঘুরতে, ঘোরার মন কি করে চায়? যার মেয়ে অসুস্থ, যার মেয়ের প্রতি এত কনসার্ন, যে দুদিন আগে বলেছে যে আমার মেয়ে উচ্ছন্নে যাচ্ছে, বাইরের লোক আমার মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছে, সেই জায়গায় আমরা তো চোখের সামনে দেখতে পাচ্ছি। মা হয়ে মেয়ের প্রতি এতটুকু দরদ নেই, এতটুকু দরদ নেই। কেন কেনাকাটাটা দুদিন পরেও হতে পারতো? আমি জানতাম যে বিরাট বড়, বিরাট দামি দামি ওষুধ কেনাকাটা বা বিরাট দামি একটা কিছু বা মানে একদম চাই, মানে আর্জেন্ট, যেটাকে বলে আর্জেন্সি, সেই সব জিনিস ঠিক আছে, তবু মানা গেল। বাট এগুলোর জন্য যেতে হলো মেয়ের আগে এই ঢেউ ঢাকনা জামা কাপড়, গরম গরম পাউরুটি, তাই তো? ভাবা যায় ভাই, এরা মানুষের পর্যায়ে পড়ে। আমি কেন বলেছিলাম যে এই ধরনের মা, এই কারণে বলেছিলাম, কারণ আমার ডেলি ব্লগ থেকেই তো মানুষ তুলে তুলে সমালোচনা করে দেবে। এদেরকে এক্সপ্লেন করতে গেলে এদের আলাদা করে কিচ্ছু বলার দরকার নেই গো, গাল দেওয়ার দরকার নেই, এদের মতো নিচে নামার দরকার নেই, কোনো প্রয়োজনই নেই, তাই না? একটা মা কি করে এতটা নিষ্ঠুর হতে পারে ভাই? নিজের আনন্দ ফুর্তির কথা ভাবছে যে একটু তাড়াতাড়ি এলে আমি ঘুরতে পারতাম, ঘোড়া আসে? সন্তানের শরীর খারাপ হলে সন্তানটা জ্বরে ভুগছে, হতো শুধু পটি বা একটু বমি করলো ঠিক আছে, তাও আমি মেনে নিলাম, বাচ্চাটার আবার জ্বর এসেছে, সে অসুস্থ বাচ্চা, দেখলাম মাথা পর্যন্ত ঢাকা দিয়ে বাচ্চাটা, একটা প্রাণচঞ্চল বাচ্চা যখন ওই রকমভাবে ঘরে ঢাকা দিয়ে শুয়ে থাকে তখন বুঝতে হবে যে বাচ্চাটা একদমই ভালো নেই। কারণ যে বাচ্চা সারাক্ষণ ছুটে বেড়ায়, দৌড়ে বেড়ায়, এক মুখ মিষ্টি হাসি দিয়ে গোটা ঘর ঘুরে বেড়ায়, সেই বাচ্চাটা আজকে বিছানায় শয্যাশায়ী, তার মানে বাচ্চাটা কতটা শরীরে অসুস্থ।
আমি কার কাছে রেখে যাচ্ছি ইম্পর্টেন্ট নয়, আমি মা হয়ে তার সঙ্গ দিচ্ছি কিনা সেটা হচ্ছে ব্যাপার। এই জন্যই তো পাবলিক পুরনো কথা বলেছিল, তবু আমি এখানে পুরনো কথা তুলবো না, আমি রিসেন্ট কথা নিয়ে ওকে বোঝাবো। আজকে স্যান্ডি যখন ভিডিওতে বলছে, স্যান্ডি আসার পর যখন চা খাচ্ছে, যখন স্যান্ডি বেরোবে, যখন বলছে যে তোমার কি বলে কি একটা বললো না কথা, হ্যাঁ যখন বললো যে কতদিন আমাকে বাইরে নিয়ে যায়নি, আমার কতদিন ঘোরা হয়নি, স্যান্ডি খালি ওর মুখের দিকে তাকিয়ে দেখছিল যে আমার স্ত্রী অবলীলায় কতটা মিথ্যে বলে দিতে পারে। একটা মেয়ে এত সুন্দর একটা স্পন্টেনিয়াস মিথ্যে কথা বলে যাচ্ছে, কন্টিনিউ মিথ্যে কথা, একটা ওয়ার্ড, মানে যে কোনো মানুষ যারা প্রথম ব্লগ দেখবে, এর ব্লগটা প্রথম দেখবে, তখন ভাববে যে এই বাবা কীরকম স্বামী গো, একটু ঘুরতে নিয়ে যায় না, একটু নিয়ে যায় না, মানে এতটা অবলীলায় ঝটঝট করে মিথ্যে বলে দিয়ে যাচ্ছে। স্যান্ডিও এরকম করে মুখের দিকে তাকিয়ে আছে, ভাই কী রে, আমি রোজ ঘুরতে নিয়ে যাচ্ছি। হ্যাঁ আমি বলছি না ঘোরা খারাপ, অবশ্যই মানুষের জীবনটাকে এইভাবেই উপভোগ করতে হয়। সে কোনো একটা জায়গা থেকে মুভ অন করা কেন, সবসময় যে মুভ অন করতে গেলে ঘুরতে হবে তার কোনো মানে নেই। সন্তান স্বামী সকলকে নিয়ে ঘুরতে বেরোনো, কিন্তু এদের ব্যাপারটা হচ্ছে এটাই, এরা স্বামী স্ত্রী বেশি ঘুরতে যায়, সন্তানটাকে বেশি আলাদা রাখে। আমার মনে হয় বিয়ের আগে পর্যন্ত আমরা প্রত্যেকটা মুহূর্তে দুজনে তো ভালো এনজয় করেছি, বিয়ে মানে বিয়ে সন্তান হওয়ার আগে পর্যন্ত, সন্তান হয়েছে একটা অন্যরকম পিরিয়ড, সন্তানকে নিয়ে প্রত্যেকটা মুহূর্ত। তাই বলে কি আমি বলবো না যে বাবা মায়ের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা দরকার? অবশ্যই দরকার, কিন্তু সেটা মাঝে মধ্যে, সেটা রোজ না। কারণ আমার জীবনটা এখন সন্তানকে নিয়ে, আমার সন্তান আমার অংশ, আমি সন্তানকে বাদ দিয়ে কোনো কিছু ভাবতেই পারি না। আর একটা বাবা যদিও একটুখানি চেষ্টা করে, একটা মা তো কোনো মতেই পারে না। আর মেয়েরা তো বাবাদের মানে প্রাণ, জান, জীবন, এরকম একটা ব্যাপার। তাহলে চিন্তা করো, মানে এতটা কি করে অবলীলায় বলে দিতে পারে। রাত্রিবেলা 10টা 10:30টার সময় এসে রাত্রিবেলা গরম গরম পাউরুটি এনে খাচ্ছে। ঠিক আছে, আমি খাওয়ার খোঁটা দিচ্ছি না বা খাওয়া নিয়ে কিছু বলছি না, খাও, কিন্তু এই আনন্দ ফুর্তিগুলো সন্তানের কাছে কিছু মনে হচ্ছে না? আজকে একটা মা দুদিন আগে সোশ্যাল মিডিয়াকে মাতিয়ে দিল, কত কনসার্নড, বাবা বাইরের লোক এসে সন্তানের ক্ষতি করে দিচ্ছে, বাইরের লোক ওর সংসার ভেঙে দিচ্ছে, বাইরের লোক ওর এই করে দিচ্ছে, একটা বাইরের লোক নাক গলিয়ে জীবনটা তছনছ করে দিচ্ছে, ও এগোতে চাইছে কিন্তু এগোতে পারছে না। পাবলিককে কি দেখাচ্ছ? একটা ব্লগারের কাছ থেকে আমরা কি দেখবো? যে আগে প্রায়োরিটি, কিছু কিছু মানুষ প্রায়োরিটি থাকে, গুরুজনরা প্রায়োরিটি থাকে মানুষের, মানে আমাদের মতো আমরা কি, আমরা বাড়ির বউ, আমাদের কাছে আমার সন্তান, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি, আমার অবশ্যই আমার ননদ ভাসুর দা দেওর যারা যারা, এগুলো প্রায়োরিটি পাবে। কিন্তু কিছু কিছু সময় শুধু সন্তানের জন্য বা স্বামীর জন্য নয়, প্রত্যেকের জন্য আমাদের একটু প্রায়োরিটি থাকে যে তাদেরকে প্রায়োরিটি দিতে হয়। আমাদের এই সরি প্রায়োরিটি থাকে না, মানে আমাদের এগুলো দায়িত্বের মধ্যে পড়ে যে তাদেরকেও আমাদের প্রায়োরিটি দিতে হয়, এগুলো আমাদের মেনটেন করে ব্যালেন্স করে চলতে হয়। সেখানে একজন মা হয়ে একটা অসুস্থ বাচ্চাকে বাড়িতে রেখে দিয়ে চলে যাচ্ছে, এটা তো নতুন কিছু নয়, আমরা তো দিনের পর দিন এই ঘটনাগুলো দেখেছি। তাহলে এই যে দুদিন ধরে এত মাতামাতি, এত দাপাদাপি, এগুলো কিসের জন্য? ফালতু সন্তান দিয়ে তাহলে ন্যাকামো নয়, সন্তানকে শো অফ করা নয়। কারণ যাদের চ্যানেলের এই অবস্থা, যাদের চ্যানেলে সে পুরোনো ভিডিও ঘুরছে, তারা কি করে বাইরের লোককে ব্লেম করতে পারে? এর জন্য কারোর গালের দরকার নেই, চরিত্র হননের দরকার নেই, কিচ্ছু নেই। কারণ যেটা মুখ সেটা মুখই থাকবে, আর যেটা মুখোশ সেটা ঝরঝর করে খুলে পড়ে যাবে। এই তো ডেলি ব্লগিংয়ের মধ্যে মুখোশ খুলে পড়ে যাচ্ছে। পাবলিককে বলছে ম্যান্ডি, পাবলিককে বলছে, যে পাবলিক কমেন্ট করেছে তাকে বলছে, কেন শাশুড়ি মাকে নিজের ভাবা যায় না, তাকে বিশ্বাস করা যায় না? অবশ্যই তাকে বিশ্বাস করা যায়, শাশুড়ি মাকে অবশ্যই বিশ্বাস করা যায়।
কারণ আসলের থেকে সুদ ভারী, তার ছেলের থেকেও তার নাতনি তার কাছে ইম্পর্টেন্ট, অবশ্যই তিনি যত্ন নেবেন। কিন্তু তুমি মা হয়ে কি দায়িত্ব কর্তব্য পালন করছো? তুমি যে দুদিন আগে বাইরের মহিলাকে বলছিলে, বাইরের লোককে যে বলছিলে যে সবাই তোমার জীবনটা ভেঙে দিচ্ছে, তোমার সন্তানকে খারাপ করে দিচ্ছে, তোমার সন্তান বিভিন্ন কিছু দেখছে, এত কিছু সন্তানের প্রতি কনসার্ন হয়েছিলে, এত কনসার্ন মানে দেখাচ্ছ যে তুমি কতটা কনসার্ন সন্তানের প্রতি, তাহলে আজকে তুমি কি করে অসুস্থ বাচ্চাকে বাড়িতে ছেড়ে দিয়ে কি করে চলে যাচ্ছ শাশুড়ি মায়ের উপর ভরসা করে? অবশ্যই ভরসার জায়গা, কিন্তু শাশুড়ি মায়ের ওপর রেখে তুমি নিজে মা হয়ে কি করে আনন্দ ফুর্তি করতে বেরিয়ে যাচ্ছ? আবারও বলছি, কিসের জন্য না, যেখানে একটা ঢেউ ঢাকনা, এগুলো তো আমাদের বাড়ির পুরুষেরাও এনে দেয়। হ্যাঁ গো, চারটে বোতল এনে দেবে, লিস্ট করে দিলাম। যদি কোনো ভুলো ভুলো মানুষ হয় যে হ্যাঁ চলো এই মানুষটা সারাদিন অফিস থেকে এসেছে ভুলে যায়, ও মনে থাকে না, বা হয়তো এমনি ভুলো মানুষ অনেকে থাকে যে এক বললাম দু একটা এনে দিল, এই একটা বোতল এনে দেবে, একটা এই এনে দেবে, একটা ওই এনে দেবে, আর আমার এ নাও গো ATM কার্ডটা নাও না গো, আমার একটু টাকা তুলে এনে দাও না গো। তো হাজব্যান্ড, আমি তো বাইরের পরপুরুষকে বলছি না বা বাইরের কোনো লোককে বলছি না, আমি আমার হাজব্যান্ডকে বলছি। তাহলে হাজব্যান্ডের উপর ভরসা নেই? শাশুড়ির উপর ভরসা করে সন্তানকে ছেড়ে গেলে ঠিক আছে, it's okay, but হাজব্যান্ডের উপর ভরসা নেই, তাই না? আর রইল পরে ওই কুর্তি জামা কাপড়, ভাই সন্তান যখন অসুস্থ একটা মায়ের এত আনন্দ ফুর্তি, এত কেনাকাটা, মানে নিজের সাজ পোশাক বরণ, মানে আনন্দ ফুর্তির এগুলো কি করে আসে? আমার কাছে তো প্রশ্ন হচ্ছে এটা। আবার সে ভিডিওর মধ্যে বলছে সন্তানের কিছু হলে ভালো লাগে না। এক মুখে কথা বললো, মানে এক মুখে একটা মানুষ কত কথা বলবে, কত রকম কথা বলবে। পরিষ্কার মানুষ বুঝতে পারা যায় যে কাউকে ফাঁসানোর জন্য মানুষ এক্সট্রিম লেভেলে যেতে পারে, নিজের সন্তানকেও ব্যবহার করতে পারে। আর কিচ্ছু দরকার নেই, বললাম না তোদের রেগুলার ব্লগিংগুলোই তোদের মুখে গালি, তোদের মুখে মানে চুনকালি, আর কিচ্ছু না। পাবলিককে গালি দিতে হবে না, পাবলিককে উল্টো পাল্টা বলতে হবে না। মুখ আর মুখোশ দুটো সম্পূর্ণ আলাদা। মুখ আলাদা জিনিস যেটা 12 মাস থাকে, আর যেটা শো অফ করার জন্য দেখাতে হয় সেটা হচ্ছে মুখোশ, ঠিক আছে? পরিষ্কার বোঝা যায়। আরেকটা ব্লগার মানে দরকারের জন্য কাকে কাকে ইউজ করতে পারে। সুতপা এলো, সুতপা গেল, টুনটুনি এলো, টুনটুনি দিয়ে এলো, সরি টুনটুনি দিয়ে এলো, আমি তো রেসপেক্ট করবো গুরুজন মানুষ, টুনটুনি দিয়ে এলো, আবার টুনটুনি দিয়ে গেল, আবার কিমা এলো। দেখলাম তো কত কি হয় এই যুগে, কত কি দেখবো। ব্লগার মানেই হচ্ছে আটিটা চুষে নিয়ে ছুঁড়ে ফেলে দিল, এরকম ধরনের ব্যাপার। অবশ্যই আমার দুধ মিশে যায় আর আটি গড়গড় গড়গড় করে গড়াতে থাকে, এটাই হয়। আর তোরা তো টাকা ইনকাম করবি, তাই না? অপেক্ষা করে বসেছিলিস না যে কখন টাকা আসে, কখন মাসের টাকা আসে। এ মাসের টাকাটা একটু মোটাই আসবে, পরের মাসেরটা আরও ভালো আসবে দেখবি, পরের মাসে 21st আবার টাকাটা ভালো আসবে। কারণ যা পরিমাণ ইনকাম করে নিলি, এতটা তো ইনকাম হচ্ছিল না বেশ কয়েক মাস ধরে, প্রচুর ইনকাম করে নিয়েছিস, আরও ভালো কেনাকাটা করতে পারবি। ছি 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 ছি, ব্লগার, হ্যাঁ ব্লগারদের থেকে কত কিছু শেখা যায়, কত মানুষকে দেখলে ভালো কিছু শেখা যায়, কত ভালো কিছু জানা যায়। ভাই যে যেটা সে তো তেমন কর্ম করবেই। চলো বন্ধুরা সবাই ভালো থেকো। এরা কোনোদিন শুধরোবে না, বুঝতে পেরেছো? এদের বয়কট ছাড়া কোনো উপায় নেই, এরা জীবনেও শুধরোবে না, এদের কাছ থেকে ভালো কিচ্ছু দেখতে পাবে না, কিচ্ছু দেখতে পাবে না। এরা এটাই, এরা নিজেদেরকেই প্রমাণ করে দেয় এরা কতটা ফ্লপ। বাই।